Akashbani Agartala. নমস্কার শ্রোতা বন্ধু, আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আমাদের জেলায় জেলায় অনুষ্ঠানের আজকের নতুন এক পর্বে। শ্রোতা বন্ধু, আমাদের পার্বত্য রাজ্য এই ত্রিপুরা আটটি জেলাকে নিয়ে গঠিত, যে আটটি জেলার ভৌগোলিক বৈচিত্র্য, প্রাকৃতিক সৌন্দর্য ভিন্ন ভিন্ন রূপে আমাদের মাঝে ধরা দেয়। আর প্রতিটা জেলার মানুষের জীবন জীবিকাও অনেকটাই ভিন্ন রূপ দেখা যায়। প্রত্যেকেই চায় নিজেদের দক্ষতা বাড়াতে। এই দক্ষতা শব্দটি এখন বহুল প্রচলিত বা বহুল আলোচিত এক বিষয়। দক্ষতা এমন একটি শব্দ যা কার্যক্ষম কার্য সম্পাদনের জন্য জ্ঞান, দক্ষতা এবং ক্ষমতাকে অন্তর্ভুক্ত করে। দক্ষতা জীবন ও কাজের অভিজ্ঞতার মাধ্যমে বিকশিত হয় এবং অধ্যয়নের মাধ্যমেও সেগুলো শেখা যায়। মানে দক্ষতা হলো পরিমাপযোগ্য ক্ষমতা। সাধারণভাবে এটি ভালোভাবে, সফলভাবে এবং অপচয় ছাড়াই জিনিসগুলো করার ক্ষমতা। দক্ষতা মূলত তিন ধরনের হয়ে থাকে, যেমন হার্ড স্কিল, সফট স্কিল এবং ট্রান্সফারেবল স্কিল। দক্ষতা অভিজ্ঞতা ও অনুশীলনের মাধ্যমে গড়ে ওঠে। ভারত সরকারের একটি গুরুত্বপূর্ণ মন্ত্রক হল দক্ষতা উন্নয়ন ও উদ্যোক্তা মন্ত্রক। দু হাজার চোদ্দ সালে নয়ই নভেম্বর গোটা দেশে দক্ষতা বিকাশের সমস্ত প্রচেষ্টা সমন্বয় সাধনের জন্য এটি গঠিত হয়েছিল। এই মন্ত্রকের লক্ষ্য হচ্ছে দক্ষ জনশক্তির চাহিদা ও সরবরাহের মধ্যে সংযোগ করা, নতুন চাহিদা ও উদ্ভাবনী চিন্তা ভাবনা গড়ে তোলা এবং কর্মসংস্থানের সুযোগ সৃষ্টি করা। চলুন না শ্রোতা বন্ধু, প্রথমেই আমরা ঊনকোটি জেলায় চলে যাই। সেখানে কিভাবে নিজেদের দক্ষতাকে কাজে লাগিয়ে সেই জেলার জনগণ স্বাবলম্বী হচ্ছে, নিজেকে দক্ষ করে তুলছে, সেই বিষয়ে একটি প্রতিবেদন শুনি। আর এই প্রতিবেদন আমাদের সামনে তুলে ধরছেন আমাদের ঊনকোটি জেলার প্রতিনিধি অনুপম ভট্টাচার্য।
ঊনকোটি জেলা সদর কৈলাসহরের ঊনকোটি কলাক্ষেত্রে অতি সম্প্রতি দক্ষতা উন্নয়ন দফতরের আয়োজনে চাকরি মেলা তথা দক্ষতা সচেতনতা মেলা অনুষ্ঠিত হয়। এখানে ছয়টি নিয়োগকারী সংস্থা অংশ নেয়। এই কর্মসূচির আনুষ্ঠানিক উদ্বোধন করেন রাজ্যের শ্রমমন্ত্রী টিঙ্কু রায়। উদ্বোধকের ভাষণে তিনি বলেন, যুবক যুবতীদের প্রচলিত শিক্ষা গ্রহণের পাশাপাশি নিজেদের দক্ষতারও বিকাশ ঘটাতে হবে। দক্ষতা উন্নয়নের বিষয়ে সবিশেষ গুরুত্ব দেওয়া হচ্ছে বলে তিনি মন্তব্য করেন। তিনি বলেন,
সবাই স্বাবলম্বী হোক, নিজের পায়ে দাঁড়ায়, তারা যেন নিজেরা কিছু করতে পারে। দেখুন, সরকারি চাকরি সরকারি চাকরি যতটুকু হওয়ার ততটুকুই হবে। আপনার প্রত্যেকটা মানুষ যারা আজ যারা ছেলেমেয়েরা গ্রাজুয়েশন করছে বা যারা আমাদের বিভিন্ন ডিপ্লোমা নিয়ে বেরোচ্ছে বা যারা মাস্টার ডিগ্রি করছে, সবাই সরকারি চাকরি পাবে সেটা তো সম্ভব নয়। সেটা আপনারা ভেবে দেখুন। আমাদের রাজ্যে শত শত ছেলেমেয়েরা, হাজার হাজার ছেলেমেয়েরা সরকারি চাকরি কত হবে? পাঁচ হাজার, দশ হাজার প্রত্যেক বছর হবে, এর বেশি তো হবে না। কিন্তু কত হাজার ছেলেমেয়েরা গ্রাজুয়েশন করছে। তো সেই লক্ষ্যে আমাদের ছেলেমেয়েরা নিজেরা যদি কিছু করতে পারে, আমাদের রাজ্যে অনেক সম্ভাবনাময় অনেকগুলো দিক রয়েছে।
ঊনকোটি জেলা থেকে আমি অনুপম ভট্টাচার্য, আকাশবাণী আগরতলা আঞ্চলিক সংবাদ সেবা বিভাগ।
আত্মনির্ভর ভারত গড়ার লক্ষ্যে দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী যে স্বপ্ন দেখিয়েছেন তাতে অনুপ্রাণিত হয়ে আজ রাজ্যের বহু বেকার যুবক যুবতী আত্মনির্ভর হয়ে জীবন জীবিকা নির্বাহ করছেন। তেমনি গোমতী জেলার অমরপুরের এক শিক্ষিত যুবক, সে আত্মনির্ভর হওয়ার কাহিনী আজ আমাদের সামনে তুলে ধরবেন। আমাদের গোমতী জেলার প্রতিনিধি শ্যাম সুন্দর দত্ত তুলে ধরছেন এই প্রতিবেদন।
ইচ্ছা শক্তি ও কঠোর পরিশ্রম করলে সাফল্য নিশ্চিত, তা আবার প্রমাণ করল গোমতী জেলার অমরপুর নগর পঞ্চায়েতের নয় নং ওয়ার্ডের বাসিন্দা অতনু পাল ওরফে রাজু। অতনু পাল বিএ পাশ করার পর সরকারি চাকরি পাওয়ার চেষ্টা না করে নতুন কিছু একটা করার তাগিদ মাথায় নিয়ে ঘুরছিলেন। নিজেই সিদ্ধান্ত নিয়ে প্রাণী সম্পদ বিকাশ দপ্তরের গোপালন বিষয়ক সেমিনারে অংশ নেয়। পরবর্তীতে ছয় মাস প্রশিক্ষণ নিয়ে ভ্রাম্যমাণ কৃত্রিম গো প্রজননের বিষয়ে দক্ষতা অর্জন করে এলাকার দক্ষতার সঙ্গে গো প্রজননের কাজ শুরু করে। নিজের বাড়িতে দুটি গাভীর পরিচর্যা ও লালন পালন করতে গিয়ে তিনি গো পালনকেই পেশা হিসেবে বেছে নেন। বর্তমানে তার বাড়িতে সাঁইত্রিশটি ছোট বড় গৌবি রয়েছে। অতনু বাবু জানিয়েছেন, বর্তমানে প্রতিদিন একটি গরু থেকে দশ থেকে পঁচানব্বই লিটার দুধ সংগ্রহ করেন। অমরপুর বাজার সহ মহকুমার বিভিন্ন বাজার, এমনকি পাশের করবুক মহকুমাতেও প্রতি লিটার দুধ আশি টাকা দরে বিক্রি করেন। তাছাড়া নিজের বাড়িতে কারখানা বানিয়েই দই, পনির, ঘি, ছানা, ক্ষীর সহ দুগ্ধ জাতীয় খাবার তৈরি করেন। উৎপাদিত সামগ্রী করবুক, গন্ডাছড়া সহ অমরপুর মহকুমার বিভিন্ন বাজারে সরবরাহ করেন। প্রতিদিন চারশো টাকা কেজি দরে ক্ষীর সরবরাহ করেন। অমরপুর মোটর স্ট্যান্ড স্থিত বাজারে নিজস্ব মিষ্টির দোকানও খুলেছেন তিনি। উৎপাদিত মিষ্টি জাতীয় সামগ্রীসমূহ বিক্রি করেন। এইসব কাজে অতনুবাবুকে সর্বক্ষণের জন্য স্ত্রী ও মা সাহায্য করে যাচ্ছেন। এছাড়া মাসিক আয় ভালোই করছেন। কারখানাতে একজন কর্মী এবং দুজন কর্মী সেখানে নিযুক্ত রয়েছে। তিনি জানান, অমরপুর প্রাণী সম্পদ বিকাশ দপ্তর থেকে সবসময় গরুর চিকিৎসা পরামর্শ ও ওষুধপত্র বিনামূল্যে দেওয়া হয়। গত অর্থ বছরে গো পালনের সুবিধার জন্য সিজিএম স্কিমে দশ মাস পর্যন্ত চার হাজার আটশো টাকা করে আর্থিক সহায়তা পেয়েছেন। দপ্তরের এনইসি স্কিমে গরুর ঘর নির্মাণের জন্য একটি গাড়ি এবং গোখাদ্য সরবরাহের জন্য প্রাণী সম্পদ বিকাশ দপ্তর অতনু পালকে সুবিধাভোগী হিসেবে মনোনীত করেছেন।
অন্যদিকে গত বন্যায় দুটি গবাদি পশু মারা যাওয়াতে সংশ্লিষ্ট দপ্তর থেকে সত্তর হাজার টাকার আর্থিক সাহায্য পেয়েছেন বলে তিনি জানিয়েছেন। এছাড়া সংশ্লিষ্ট দপ্তর কর্তৃক প্রতি অর্থ বছরে দুই থেকে তিনবার করে দশ দিনের গোপালনের বিষয়ে কর্মশালা ভিত্তিক তিনি উপকৃত হয়েছেন। এখানেই শেষ নয়, তার ইচ্ছা উন্নত মানের আরও গাভী কিনে এই ব্যবসা সম্প্রসারণ করা। তবে সরকারের আরও আর্থিক সহযোগিতার প্রয়োজন বলে তিনি আশা ব্যক্ত করেন।
নমস্কার, আমি অতনু পাল। আমি ত্রিপুরার গোমতী ডিস্ট্রিক্টের অমরপুর সাব ডিভিশনের অমরপুর নগর পঞ্চায়েতের নয় নং ওয়ার্ডের একজন স্থায়ী বাসিন্দা। আমি পড়াশোনা আমার সাধ্যমতো করে যখন কোনো কাজ খুঁজে পাচ্ছিলাম না, তখন বাবার দেওয়া দুটি গরু থেকে, দেশি গরু থেকে আমি আমার ত্রিপুরা সরকারের কৃত্রিম গো প্রজননের মাধ্যমে ক্রসবিট গরুর মাধ্যমে একটা গরুর ফার্ম তৈরি করার পরিকল্পনা করি এবং সেখানে আমাকে ত্রিপুরা সরকারের অমরপুর সাব ডিভিশনের ডক্টর, এআরডি স্টাফ তারা সবাই সহযোগিতা করেন। সেখান থেকে আস্তে আস্তে করে আমি গাভী প্রতিপালন শুরু করি এবং অমরপুর বিভিন্ন বাজারে মিষ্টি দোকানে দুধ দিই। সেখান থেকে দেখি বিগত লকডাউন থেকে দুই হাজার আঠারো সালে যখন সারা ত্রিপুরা ভারতে লকডাউন শুরু হয়, তখন থেকে আমার ফার্মে সমস্যা তৈরি হয়। সে ফার্মে তখন প্রায় একশো পঁচিশ লিটার দুধ ছিল সকালে এবং বিকালে মিলে। দুধের কোনো রাস্তা না পেয়ে আমি হঠাৎ করে রাস্তায় বসে বসে বোতলে বোতলে বিশ টাকা লিটার দুধ বিক্রি করতে করতে আমি লাস্টে দই, মিষ্টি, পনির এগুলি তৈরি করতে শুরু করি এবং আমাকে সেই কাজে সহযোগিতা করেছেন ওয়াই কেবিকে sir doctor Nurul Islam sir, সেখানে সাহায্য করেছেন ফারুক ইসলাম স্যার। এর আগে ত্রিপুরা সরকার থেকে আমি কৃত্রিম গো প্রজননের একটা প্রশিক্ষণ নিয়ে ডোর স্টেপ তৈরি হই। আমার ফার্মে এখন ছোট বড় মিলে চল্লিশটা গাভী আছে। এখন দুধের পরিমাণ আছে পঁচানব্বই থেকে একশো বা একশো সাত। সেই দুধ দিয়ে আমি মিষ্টি, পনির, দই এগুলি বিক্রি করি এবং আমার এখানে প্রায় চারজন লোক কর্মসংস্থান আছে, কারিগর আছেন একজন, আর ফার্মে আছেন দুইজন, আর একজন স্টাফ আছেন সেলসম্যান হিসাবে। তো আমি গাভী প্রতিপালন করে দুগ্ধজাতীয় দুধ দিয়ে দুগ্ধজাতীয় জিনিস তৈরি করে আমি আমার নিজের এবং পারিপার্শ্বিক আমার যে স্টাফগুলি আছে তাদেরও সংসার প্রতিপালন হচ্ছে। তো আমি মনে করি সঠিকভাবে গাভী পালন করলে, তাদেরকে সবুজ ঘাস এবং গ্রিন ফডার দিলে, সবুজ ঘাস এবং কনসেন্ট্রেট খাওয়ান দিলে তারা আমাদেরকে যথেষ্ট পরিমাণে দুধ দেয় এবং সেই দুধ দিয়ে আমরা মানুষের জীবন ধারণ তৈরি করি এবং সেখান থেকে আমরা অনেকটা পরিমাণে মিনারেল খুঁজে পাই, খাদ্যের অনেকটা ঘাটতি পূরণ হয়, ছোট বড় সবাই দুধ পান করি আমরা। আমি মনে করি ত্রিপুরা না ভারতের সমস্ত পৃথিবীরই কেউ যদি মনে করে গাভী সঠিকভাবে পালন করবে, সেখানে আসতে পারেন আমরা। এবং ত্রিপুরা সরকারের কাছে আমার বিনীত অনুরোধ, আমাকে আমার কাজে সহযোগিতা করে এবং আমাদের মতো অনেক বেকার যারা আছেন তারাও এগিয়ে আসতে পারেন। তো আমি আমার আজকে যে আমার ফার্ম তৈরি হয়েছে সেই ফার্ম থেকে যা মুনাফা আমি পাচ্ছি তা দিয়ে আমি মোটামুটি সন্তুষ্ট এবং এই কাজকে আরও ত্বরান্বিত করতে আমি খুবই উদ্গ্রীব এবং ত্রিপুরা সরকারের কাছে আমি বিনীত প্রার্থনা করব, আমাকে যদি একটা ভালো স্কিম দেওয়া যায়, কারণ লোনের মাধ্যমে আমরা যেতে পারি না। একটা লোন নিয়েছিলাম, সেখান থেকে আমার অনেক ঘাটতি তৈরি হয়েছে। একটা যদি স্কিম আমি পাই, সেটাকে আমি আরও বড় আকারে, লার্জ আকারে করে দেখাতে পারি। আমি এটাই ত্রিপুরা সরকারের কাছে আমার বিনীত প্রার্থনা, আমার মতো আরও যারা বেকার আছেন তারা স্ব উদ্যোগে গরু পালন করতে পারেন, সেখান থেকে লাভের রাস্তা অনেকটাই সহজ। তো আমার বিনীত প্রার্থনা, আমাকে একটি স্কিম দিয়ে সুযোগ করে দিলে আমি হয়তো বা আরও অনেক লোকের কর্মসংস্থান এবং আমি আরও ভালোভাবে চলতে পারবো, আমার সংসার প্রতিপালন করতে পারবো।
আঞ্চলিক সংবাদ বিভাগের জন্য আমি গোমতী জেলা থেকে শ্যামসুন্দর দত্ত।
শ্রোতা বন্ধু, সময় বলছে আজকের মতো জেলায় জেলায় অনুষ্ঠান এখানেই শেষ করতে হবে। অন্য কোনো জেলার অন্য কোনো বিষয় নিয়ে আপনাদের সামনে আবারও হাজির হব আগামী শনিবার একই সময়ে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।